বন্ধুরা, আজ আমি আপনাদের একটি ইমানদার মেয়ের কবরের আজাবের গল্প শোনাবো, যে মেয়েটি ছিল কোরআনের হাফেজা আর সেলাই মেশিনে কাজ করে তার সংসার চালাতো। সে কি এমন পাপ করেছিল যার কারণে মৃত্যুর পর তার উপর এমন কঠিন শাস্তি নাজিল হয়েছিল? যেহেতু মেয়েটি খুব পরহেজগার একজন মেয়ে ছিল, তাই তার কবরের আজাবের কথা শুনে গ্রামবাসীরা চমকে গিয়েছিল। হাফেজা মেয়েটির মৃত্যুর পর তার গুনাহের কথা তার মায়ের কাছ থেকে শুনে সকলে একদম স্তব্ধ হয়ে গিয়েছিল। সম্পূর্ণ গল্পটি জানার জন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক মহিলারাই কাপড় সেলাই করার সময় এই ধরনের ভুল করে থাকেন। এই ভিডিওটি শুধু দর্জি নয়, আমি মনে করি যারাই কোনো না কোনো কাজে নিয়োজিত আছেন, হোক সেটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, চাকরি কিংবা ব্যবসায়ী, সকলেরই উচিত এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে শিক্ষা অর্জন করা। নতুবা আপনার সাথে এমন পরিণতি হতে পারে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল বাটনটিও বাজিয়ে রাখুন, যাতে করে এইরকম নতুন নতুন ইসলামিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। বন্ধুরা, তাহলে চলুন আমাদের আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কোনো একটি শহরের দূরবর্তী এলাকায় ফাতেমা নামের একটি মেয়ে তার মায়ের সাথে বসবাস করত। তার বাবা মারা গিয়েছিল। ফাতেমার মা ফাতেমাকে কোরআনের হাফেজা বানিয়েছিলেন, একই সাথে স্কুলেও পড়িয়েছিলেন এবং সেই সাথে সেলাই মেশিনের কাজও শিখিয়েছিলেন, যাতে করে মানুষের জামা কাপড় বানিয়ে দিয়ে তার সংসার চালাতে পারে, আর সেই সেলাই মেশিনের টাকা দিয়ে মা এবং মেয়ে দুবেলা খাবার খেতে পারে। ফাতেমা খুবই পরিশ্রমী একটি মেয়ে ছিল। ফাতেমার কাছে পোশাক বানানোর জন্য তার কিছু শর্ত ছিল, যা নিয়ে সে কখনোই আপোষ করত না। যেমন এই তো সেদিনের কথা, আসর গড়িয়ে মাগরিবের সময় হয়ে গিয়েছিল। তখন অনেকটা সময় ধরে তার কাছে দুজন মহিলা বসেছিল। তারা বারবার ফাতেমাকে তাদের জামা তৈরি করে দেওয়ার কথা বলছিল, কিন্তু ফাতেমা তাদেরকে এক কথাই উত্তর দিল যে সে তাদের জামা বানিয়ে দিতে পারবে না। তখন ওই দুই মহিলা ফাতেমাকে অনুরোধ করে বলল, দেখো ফাতেমা, তুমি সবার জামা সুন্দর করে বানিয়ে দাও, আমাদেরও জামা বানিয়ে দাও দয়া করে। অনেক দামি কাপড় কিনেছি, আমরা খারাপ কোনো দর্জিকে এই কাপড় দিয়ে আমাদের টাকা আর জামার ডিজাইন নষ্ট করতে চাই না। তুমি তো জানোই এই পাড়ার সবাই তোমার কাছে জামা বানাই, তুমি কম খরচে অনেক সুন্দর জামা বানিয়ে দাও। তোমার বানানো জামা পরতে অনেক আরামদায়ক ও দেখতেও অনেক সুন্দর লাগে। ফাতেমা বলল, কিন্তু যে রকম ডিজাইন আপনারা করে দিতে বলছেন এ ধরনের জামা আমি বানাই না। এই ডিজাইনে পিঠ অনেকটা বের হয়ে থাকবে, পায়জামার ডিজাইনেও পা টাকনুর উপর পর্যন্ত দেখা যাবে। তৌবা তৌবা, আমি এ ধরনের জামা কি করে বানাবো? এ কথা বলে ফাতেমা স্পষ্টভাবে নিষেধ করে দিল। ওই মহিলারা বলল, আমরা তোমাকে এক হাজার টাকা দিব, তোমার হাতের সেলাই আমাদের খুবই পছন্দ, তুমি খুব যত্ন সহকারে কাজ করো। ফাতেমা মেশিন থেকে উঠে বলল, না আপা, আমি এ জামা বানাবো না। তারপর সে বাচ্চাদের কোরআন পড়াতে চলে গেল। ফাতেমার মা এই দুই মহিলার কাছে ফাতেমার ব্যবহারের জন্য ক্ষমা চাইলেন আর বললেন, আমার মেয়ে অনেক পর্দাশীল, এ কারণে সে এ ধরনের খোলামেলা ডিজাইনের জামা কাপড় বানায় না। ওই দুই মহিলা চলে যাওয়ার পরে ফাতেমার মা ফাতেমাকে বললেন, মা, তুই কেন দুয়ারে আসা রিজিক ফিরিয়ে দিস? কেন তুই জামা বানিয়ে দিতে চাইলি না? তাদের জামা বানিয়ে দিলে তারা তোকে দুই হাজার টাকা দিত, ফাতেমা বলল, মা, আমি এইরকম খোলামেলা অশ্লীল জামা কাউকে বানিয়ে দিতে পারবো না। ফাতেমা তার ওড়না ঠিক করতে করতে উজু করতে চলে গেল, আর ফাতেমার মাও চুপ হয়ে গেলেন। তিনি যখনই ফাতেমার সাথে এই বিষয়ে কথা বলতেন তখন ফাতেমা এ ধরনের উত্তর দিত। ফাতেমার মা ফাতেমাকে অনেক ভালোবাসতেন। তার মা মানুষের বাড়িতে কাজ করতেন আর মেয়ে বাড়িতে সেলাইয়ের কাজ করত। এভাবে কাজ করতে করতে ফাতেমা তার বিয়ের জন্য সবকিছু তৈরি করে ফেলল। তারপর ফাতেমার মা একজন ভালো ছেলে দেখে ফাতেমাকে বিয়ে দিয়ে দিলেন। ছেলেটি অবশ্য গরিব ছিল, কিন্তু সে ফাতেমাকে অনেক সম্মান করত। ফাতেমার মা মেয়ে বিয়ে দেওয়ার সময় বলেছিলেন, আমার তো কোনো ছেলে নেই, শুধু একটি মেয়ে ছাড়া এই দুনিয়ায় আমার কেউই নেই, তাই আমি আমার মেয়ে এবং মেয়ের জামাইকে আমার বাড়িতেই রাখব। ফাতেমার শ্বশুরবাড়ির লোকেরা এই কথাতে রাজি ছিল, কারণ ইতিমধ্যে ফাতেমার আরও দুজন ভাসুর এবং একজন দেবর স্ত্রীসহ ফাতেমার শ্বশুরবাড়িতে থাকত। এ কারণেই ফাতেমার শ্বশুরবাড়ির লোকেরাও তার মায়ের কথায় রাজি হয়ে যায়। এইভাবেই ফাতেমার বিয়ের পর নিজের মায়ের বাড়িতেই থাকতে লাগলো। তার স্বামী যতই ইনকাম করুক না কেন, তবুও সংসার খুব কষ্টের মধ্যে দিয়ে চলত। ফাতেমাকে এখনও কাপড় সেলাই করতে হতো। এভাবে সময় অতিবাহিত হতে থাকলো। ফাতেমা আত্মসত্ত্বা হলো। ফাতেমার দ্বারা দর্জির কাজ করা খুবই মুশকিল হয়ে গিয়েছিল। একদিকে ফাতেমা তার সন্তানের সুখবর দিল, অন্যদিকে তার স্বামী বাড়িতে এসে জানালো তাকে চাকরি থেকে বের করে দিয়েছে। এ কথা শুনে ফাতেমা কান্না করতে লাগলো। সে বলল, আমার এখন কি হবে? আমি এই অবস্থায় কি করে সেলাইয়ের কাজ করব? ফাতেমার স্বামী ফাতেমাকে সান্ত্বনা দিল এবং তাকে আশ্বস্ত করল যে সে কিছুদিনের মধ্যেই আরেকটি কাজ ব্যবস্থা করে নেবে। ফাতেমার স্বামীর নাম ছিল আব্দুর রহমান। গর্ভবতী অবস্থায় ফাতেমার স্বামী ফাতেমার অনেক খেয়াল রাখত। যখন সে কাপড় সেলাই করতে বসত তখন আব্দুর রহমান তাকে চা বানিয়ে দিত, কখনো নাস্তা বানিয়ে দিত, আর রোজ বাইরে কাজ খুঁজতে বের হতো, কিন্তু সে কোনো কাজই খুঁজে পাচ্ছিল না। এরকমভাবে চলতে চলতে অবশেষে বিশেষ দিন এসে পড়ল। ফাতেমার একটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম নিল। ফাতেমার স্বামী এবং ফাতেমার মা বাচ্চা দেখে খুবই খুশি হলো। ফাতেমার স্বামী তো মেয়ে হওয়ার খুশিতে প্রতিটি ঘরে মিষ্টি বিতরণ করতে শুরু করলো। অদ্ভুতভাবে কন্যা সন্তান জন্মের সাথে সাথেই আব্দুর রহমানের চাকরি হয়ে গেল। যেখানে ফাতেমার স্বামী চাকরি পেয়েছিল সেই মালিকটা ছিল খুবই কর্কশ ও রাগী টাইপের। সে তার কর্মচারীদের সাথে খুবই নির্দয় ব্যবহার করত। কাজ ছাড়া অন্য কিছু সে বুঝত না। অসহায় মানুষগুলো বাধ্য হয়ে তার কারখানায় কাজ করত, আর ওই লোক প্রায় সময় কর্মচারীদেরকে বাজে ভাষায় গালি দিতেন। এদিকে ফাতেমার সংসার খুব কষ্টের মধ্য দিয়ে চলছিল। যখন ফাতেমার মেয়ে কিছুটা বড় হলো তখন ফাতেমা আবারও সেলাইয়ের কাজ শুরু করে দিল, যাতে করে সে তার মেয়েকে ভালোভাবে ভরণ পোষণ দিতে পারে। যেসব মহিলারা জামা বানিয়ে নিয়ে যেতেন তাদের জামার কাপড় থেকে যে কাপড় বেঁচে যেত সে ছোট কাপড়গুলো এই মহিলা ফাতেমাকে দিয়ে দিতেন। ওই ছোট ছোট কাপড়ের টুকরোগুলোই জোড়া দিয়ে ফাতেমা তার মেয়ের জন্য ফ্রক সেলাই করে পরাতো। এভাবেই তাদের দিন চলছিল, কারণ ফাতেমার স্বামী তো এত টাকা ইনকাম করতো না যাতে করে সে অনেক বেশি খরচ করতে পারে। কারেন্টের বিল আর ঘরের বাজারের খরচ শুধু তার স্বামী দিতে পারত। এরপর তাদের জীবন আরও দুর্দশা নেমে আসলো। একদিন সিঁড়ি থেকে পড়ে ফাতেমার মাথা ফেটে গেল। তার মাথা থেকে এতটাই রক্তপাত হচ্ছিল যা দেখে ফাতেমার মা চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল।
গ্রামের মানুষ তাদের বাড়িতে জড়ো হয়ে গেল। খুব শীঘ্রই ফাতেমার স্বামীকে খবর দেওয়া হলো। সেদিন সাপ্তাহিক ছুটির দিন ছিল, তবুও ফাতেমার স্বামী তার কাজে গিয়েছিল। কিছু অতিরিক্ত টাকা উপার্জনের জন্য তার স্বামী কাজে গিয়েছিল। সে ভেবেছিল এই টাকা দিয়ে সে তার বাচ্চার জন্য খেলনা কিনে নিয়ে যাবে। যখন সে তার স্ত্রীর বিপদের খবর জানতে পারল, তখন সে তাড়াতাড়ি ফ্যাক্টরিতে তালা লাগিয়ে চাবিটা পকেটে রেখে বাড়িতে ছুটে আসলো। ফাতেমাকে হাসপাতালে নিতে নিতে সে রাস্তাতেই মারা গেল। আব্দুর রহমানের ফাতেমার বলা অনেক কথাই মনে পড়ছিল। ফাতেমার মা এ কারণে আরও বেশি কান্না করছিল যে ছোট বাচ্চাটার এখন কি হবে, এখনও তো সে মায়ের দুধ খায়। এসব চিন্তা করে সে আরও বেশি চিৎকার করে কান্নাকাটি করছিল। ফাতেমার হঠাৎ মৃত্যুতে সবাই খুব আফসোস করল। সবাই বলাবলি করছিল, কে জানতো এরকম যুবতী মেয়ে এত কম বয়সে দুনিয়া ছেড়ে চলে যাবে। সবাই ফাতেমার ভালো গুণাগুণ বলছিল। গ্রামে সবাই জানতো ফাতেমা কতটা নেক এবং পরহেজগার ছিল। সে সকলের খেয়াল রাখত, সবাই তার প্রশংসায় পঞ্চমুখ ছিল। ফাতেমার মা এবং তার স্বামী কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। ফাতেমার জানাজার সময় ঘনিয়ে আসলো। জানাজার পরে ফাতেমাকে কাছের একটি কবরস্থানে দাফন করা হলো। কবর দেবার সময় তার স্বামীর পকেট থেকে ফ্যাক্টরির চাবি বের হয়ে পড়ে গেল। সন্ধ্যা হতেই সবাই যার যার বাড়িতে চলে গেল। ফাতেমা চলে যাবার পর ঘরটা একদম মরুভূমির মতো হয়ে গিয়েছিল। ফাতেমার সেলাই মেশিন সামনেই পড়েছিল। সেলাই মেশিন দেখে তার মা বারবার কান্নায় ভেঙে পড়তেন। তার উপর নিজের এত কম বয়সে মেয়েকে হারিয়ে ফেলা, এরপর তার ছোট নাতনি একা হয়ে যাওয়ার কষ্ট তাকে বারবার কষ্ট দিচ্ছিল। ফাতেমার স্বামী ফাতেমার মাকে সামলাচ্ছিল আর কোলে নিজের বাচ্চাকে বসিয়ে রেখেছিল। কিন্তু মা কি আর কখনো শান্ত হয়? যে মেয়ে তার মায়ের ডান হাত হয়ে গিয়েছিল সে এত তাড়াতাড়ি চলে গেল। ফাতেমার মা এটাই বিশ্বাস করতে পারছিলেন না। ফাতেমার মা বলছিলেন, এই তো কিছুদিন আগে আমার মেয়ে কাপড় সেলাই করছিল, হঠাৎ করে কি হয়ে গেল? ফাতেমার মা কোনোভাবে বিশ্বাস হচ্ছিল না যে তার মেয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে। ফাতেমার ছোট্ট মেয়েটিও ছটফট করে কান্না করছিল। ফাতেমার স্বামী আগামী দুই তিন দিন কাজে না গিয়ে সে তার ছোট মেয়ে আর বৃদ্ধা শাশুড়ির খেয়াল রাখল। সে নিজেও স্ত্রী হারানোর শোকে খুবই কষ্ট পাচ্ছিল। এজন্য সে তার মালিককে বলতে চেয়েছিল যে যখনই ফাতেমার স্বামী পকেটে হাত দিল সে চাবি খুঁজে পেল না। সে খুবই চিন্তায় পড়ে গেল। অনেক ভাবার পরেও তার শুধু এটাই মনে হয়েছিল যে চাবি তো সে তার পকেটেই রেখেছিল। ফাতেমার মা তার মেয়ের জামাইকে খুবই চিন্তিত দেখছিলেন। তিনি বললেন, আব্দুর রহমান বাবা, কি হয়েছে তোমার? তখন আব্দুর রহমান তার শাশুড়িকে বলল, মা, আমার পকেটে চাবি ছিল, জানি না তা কোথায় পড়ে গিয়েছে, জানি না মসজিদে পড়েছে নাকি কবরস্থানে পড়েছে। তখনই আব্দুর রহমানের মাথায় আসলো যে হয়তো তার চাবি কবরের মধ্যেই পড়ে গিয়েছে। সে অনেক চিন্তায় পড়ে গেল, কারণ ফ্যাক্টরির মালিক খুবই কঠোর ব্যক্তি ছিল। সে তো আব্দুর রহমানকে কোনোভাবেই ছাড়বে না। সামান্য একটি চাবির জন্য আব্দুর রহমানের জান নিতেও দ্বিধাবোধ করবে না, কারণ সে মানুষের থেকেও নিজের কাজকে বেশি গুরুত্বপূর্ণ মনে করত। আব্দুর রহমান মনে মনে এগুলোই ভাবছিল।
ঠিক তখনই ফ্যাক্টরির মালিকের কল আসলো। সে বলল, সকালে আমি সকলকে কাজে দেখতে চাই, এখন আমার বাসায় এসে চাবি দিয়ে যাও, যাতে করে আমি সকাল সকাল কর্মচারীদেরকে কাজে লাগাতে পারি। এ কথা শুনে আব্দুর রহমানের অবস্থা খারাপ হয়ে গেল। এ এটাও সাহস করে বলতে পারল না যে চাবি কোথায় হারিয়ে গিয়েছে। সে বলল, আমি আপনাকে চাবি সকাল সকাল বুঝিয়ে দেব। তাই তাকে রাতের মধ্যে চাবি খুঁজে বের করতে হতো। অনেক ভাবনা চিন্তার পর সে কবরস্থানে গেল। ওই সময় রাত বারোটা বেজেছিল আর ফাতেমার মেয়ে তার নানির কাছে ঘুমিয়েছিল। ফাতেমার স্বামী রাত বারোটা বাজে কবরস্থানে চলে গেল। তার মন বিষণ্ণ ছিল, অনেক কষ্ট এবং ভয় ছিল তার মনে। এর আগে সে কখনো এত রাতে কবরস্থানে আসেনি। এই কবরস্থান গ্রাম থেকে বেশ কিছুটা দূরে ছিল। সে একদমই বুঝতে পারছিল না তার কি করা উচিত, কিন্তু সেটা অনেক গুরুত্বপূর্ণ চাবি ছিল যা সে হারিয়ে ফেলেছিল। চাবি খুঁজতে খুঁজতে সে রাত বারোটা বাজে কবরস্থানে পৌঁছে গিয়েছিল। ভয়ে তার বুক ধুকপুক করছিল। সন্ধ্যার সময় সে তার স্ত্রীকে যেই কবরে দাফন করেছিল, রাতের বেলা সে আবার ওই কবরস্থানে পৌঁছে গেল। তারপর সে কোদাল দিয়ে কবর খুঁড়তে শুরু করলো। তার উদ্দেশ্য ছিল হারিয়ে যাওয়া চাবিটা খুঁজে বের করা। কেবল সে কিছুটা অংশ খুঁড়ছিল, তখনই কবরস্থানের দারোয়ান গিয়ে তাকে জিজ্ঞাসা করলো, তুমি কেন কবর খুঁড়ছ? তুমি কি লাশ ছিনতাইকারী? কিন্তু যখন দারোয়ান ভালো করে আব্দুর রহমানের চেহারা দেখল, তখন সে বলল, তুমি তো সেই ব্যক্তি না যে সন্ধ্যাবেলায় নিজের স্ত্রীকে দাফন করে দিয়ে গেলে? আব্দুর রহমান ঘাবড়ে গিয়ে বলল, হ্যাঁ, আমি সন্ধ্যায় আমার স্ত্রীকে এখানে দাফন করে গিয়েছি, কিন্তু আমার স্ত্রীকে দাফন করার সময় আমার পকেট থেকে মূল্যবান একটি চাবি কবরের মধ্যে পড়ে গিয়েছে, আর এই চাবি আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। এ কথা শোনার পর কবরস্থানের দারোয়ান ফাতেমার স্বামীকে সহায়তা করল। তারা দুজন মিলে অল্প সময়ের মধ্যে অনেকখানি কবর খুঁড়ে ফেলল। ততক্ষণে ফাতেমার স্বামীর ভয় কেটে গিয়েছিল। যখন কবর খোঁড়া হয়ে গেল, তখন তাদের দুজনের চোখ কপালে উঠে গেল। দারোয়ান আবারও তাড়াতাড়ি করে কবরের মাটি চাপা দিতে শুরু করলো। তারা দুজনেই অনেক ঘন ঘন ঘামাচ্ছিল। দারোয়ান বলল, তোমার স্ত্রী কেমন মহিলা ছিল যে তার কবরে এত আজাব হচ্ছে? ফাতেমার স্বামী তো নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। যা কিছু তার স্ত্রীর সাথে ঘটেছে সেগুলো কি আসলেই বাস্তব নাকি স্বপ্ন? তার স্ত্রী তো অনেক নেককার আর পরহেজগার একজন মহিলা ছিল, সবাই তার প্রশংসা করত। সে কখনোই তো এমন গুনাহ করেনি যার কারণে তার এরকম শাস্তি হতে পারে। আব্দুর রহমান অস্থিরতায় ছটফট করতে শুরু করলো। আব্দুর রহমান বলল, আমার স্ত্রী কি এমন পাপ করেছিল যে এইরকম শাস্তি পাচ্ছে? দারোয়ান বলল, তুমি চাবির জন্য অন্য কোনো ব্যবস্থা নাও, দরকার হয় নতুন কোনো চাবি বানিয়ে নাও, কিন্তু এভাবে কবর থেকে চাবি উদ্ধার করা অসম্ভব। আর তুমি তো নিজের চোখে দেখলে কবরের আজাব কতটা ভয়াবহ হচ্ছে। এই ভয়াবহ আজাব শেষ হওয়ার যেন কোনো নামই নেই। তোমার স্ত্রীর তরফ থেকে আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তেগফার করো, আর যদি এমন কোনো গুনাহ থাকে যা সে থাকতে করেছে, সে গুনাহ তালাশ করো যাতে করে তার আত্মার মাগফিরাত কামনা করতে পারো। আব্দুর রহমান কান্না করতে করতে পুনরায় বাড়ি ফিরে এলো। ফাতেমার মা আব্দুর রহমানকে দেখে জিজ্ঞাসা করলো, বাবা, তুমি এত গভীর রাত পর্যন্ত কোথায় ছিলে? আমি কখন থেকে তোমার জন্য চিন্তা করছি। আব্দুর রহমান তার শাশুড়ির পায়ের কাছে বসে পড়ল আর কান্না করতে করতে বলতে লাগলো, আম্মা, আমার সুখ শান্তি সবকিছু হারিয়ে গিয়েছে। আব্দুর রহমান অনেক ঘামছিল। ফাতেমার মা বলল, বাবা আমাকে বলবে তো কি হয়েছে? এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে? আব্দুর রহমান বলল, আমি চাবি খুঁজতে কবরস্থানে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি যা দেখেছি তারপরে হয়তো বাকি জীবনটা কখনোই শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো না। ফাতেমার মা ভয় পেয়ে বললেন, ভঙ্গি না করে আমাকে সবটা খুলে বলো বাবা, আসলে কি হয়েছে? আব্দুর রহমান কাঁদতে কাঁদতে বলল, যখন আমি চাবি খোঁজার জন্য ফাতেমার কবর খুললাম, আমি আমার চোখে বিশ্বাস করতে পারছিলাম না আম্মা, ফাতেমার মতো একজন পরহেজগার মেয়ের কবরে এত আজাব হচ্ছিল, আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। ফাতেমার ঠোঁটের ওপরে আগুন জ্বলছিল আর সে যন্ত্রণায় ভয়ঙ্করভাবে চিৎকার করছিল। আমি যখন কবরস্থানের আগুন নিভাবার চেষ্টা করলাম তখন তার ঠোঁট আমার চোখে পড়ল। তার অন্যান্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবই ঠিক ছিল, কিন্তু তার ঠোঁট একদম ভয়ঙ্করভাবে জ্বলে গিয়েছিল। কিছুক্ষণের জন্য আগুন নিভাতে পেরেছিলাম, কিন্তু তারপর আবার দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করলো। প্রথমে তো আমি বুঝতেই পারিনি, কিন্তু তারপর দারোয়ান বলল, এটা আল্লাহ তাআলার শাস্তি, আল্লাহ তাআলা তার ঠোঁটকেই পোড়াচ্ছেন। আম্মা, আমি বুঝতে পারছি না যে শুধু তার ঠোঁটেই কেন আগুন জ্বলছিল। সে তো এ ঠোঁট দিয়ে সবসময় আল্লাহ তাআলার জিকির করত, সে তো কখনোই ঠোঁট দিয়ে কারো দুর্নাম করেনি, সে তো ভালো মহিলা ছিল। ফাতেমার স্বামী এবং ফাতেমার মা এভাবে সারা রাত কান্না করল এবং আল্লাহ তাআলার কাছে ফাতেমার মাগফিরাতের কামনা করে দোয়া করল। ফজরের আজান যখন দিল তখন ফাতেমার মা আব্দুর রহমানকে বলল, তুমি মসজিদে গিয়ে ইমাম সাহেবকে কাল যা যা দেখেছো সবকিছু খুলে বলো, একমাত্র তিনি বলতে পারবেন আসলে সমস্যা কোথায়, আমার মেয়ের সাথে এমনটা কেন হচ্ছে, আমার মেয়ের ওপর এরকম আজাব কেন হচ্ছে। ইমাম সাহেব খুব নেক এবং ইমানদার একজন ব্যক্তি, আমার বিশ্বাস তিনি অবশ্যই আমাদের সহায়তা করতে পারবেন। আব্দুর রহমানের এই কথাটা সঠিক বলে মনে হলো, কারণ এই সমস্যার সমাধান যদি কেউ দিতে পারে তাহলে সেটা একমাত্র ইমাম সাহেবই দিতে পারবেন। আব্দুর রহমান মসজিদে নামাজ শেষে কান্না করতে করতে গত রাতের ঘটে যাওয়া সকল ঘটনা সেই মসজিদের ইমাম সাহেবকে খুলে বলল। সবকিছু শুনে ইমাম সাহেব বললেন, আমি ফাতেমার মার সাথে দেখা করতে চাই। আব্দুর রহমান ইমাম সাহেবকে বাড়িতে নিয়ে আসলো। ফাতেমার মার সাথে ইমাম সাহেবকে দেখা করিয়ে দিল। ইমাম সাহেব ফাতেমার মাকে জিজ্ঞাসা করলেন, বোন, আপনি আমাকে এটা বলুন, ফাতেমা কি কখনো কারো নামে গীবত করত বা চগলগিরি করত, নয়তো বা এমন কোনো গুনাহ করত যা তার মুখ দিয়ে হতো? ফাতেমার মা বলল, না, আমার মেয়ে শুধু সেলাইয়ের মেশিনের কাজ করত। তার কাছে এত সময় কোথায় ছিল যে সে আশেপাশের প্রতিবেশীদের বাসায় যাবে বা কোনো বন্ধুবান্ধবদের বাড়িতে ডেকে কারো নামে বদনাম করবে? এটা শোনার পর ইমাম সাহেব একটি প্রশ্ন করলেন, যা শুনে ফাতেমার মা চমকে গেলেন। ইমাম সাহেব বললেন, ফাতেমা কি কখনো কারো আমানত তার নিজের কাছে রাখত? যেমন কাপড় দিয়ে জামা বানানোর পর বেঁচে যাওয়া ছোট ছোট কাপড় বা সুতার টুকরা এমন কিছু? তখন ফাতেমার মা বলল, না, ফাতেমা তো সব কিছু ফেরত দিয়ে দিত, আর যেটুকু কাপড় তার প্রয়োজন হতো সেটুকু সে তাদের কাছ থেকে চেয়ে নিত। তখন ইমাম সাহেব বললেন, একটু ভেবে বলুন, এরকম কোন কারণে কবরে এই আজাব হতে পারে?
যার কারণে তার মুখের ভেতরে আগুন জ্বলছে? কিন্তু আমার তো মনে হয় এখানে আমানত নিয়ে কিছু রয়েছে, কারণ ফাতেমার চরিত্র সম্বন্ধে আমি নিজেও জানি। আসলে ইমাম সাহেব আগে থেকে ফাতেমাকে চিনতেন, তার কাছেই ফাতেমা কোরআন হেফজ করেছিল। ইমাম সাহেব বললেন, আপনি তবুও একটু ভেবে বলুন তো, এমন কোন অপরাধ যা সে করত আর সে অপরাধের সম্পর্ক ফাতেমার মুখের সাথে? ফাতেমার মা বলল, সে মাত্র একটি অদ্ভুত কাজ করত, আর তা হচ্ছে কেচি ব্যবহার না করে দাঁত দিয়ে সুতা কাটত, আর সুতার যে অবশিষ্ট অংশ তার মুখে রয়ে যেত তা সে চাবাত। শুধুমাত্র এ কাজের সময় আমি তার মুখে সুতা দেখেছিলাম। এই কাজের জন্য সে কেচি ব্যবহার করত না, মুখ দিয়ে সুতা কেটে তা চিবিয়ে ফেলত। অনেকবার আমি তাকে বুঝিয়েছি যে এভাবে সুতায় ঠোঁট কেটে যেতে পারে, কিন্তু সে তার অভ্যাসে অটল ছিল। তখন ইমাম সাহেব বললেন, হতে পারে এটাই তার শাস্তির কারণ। তার ওই মুখ দিয়ে সুতা কাটার কারণেই কবরে তার এমন শাস্তি হচ্ছে। কারণ যখন তার মৃত্যু হয়েছিল তখন কাপড় সেলাই করতে করতে সে সিঁড়ি দিয়ে এগিয়ে গিয়েছিল। হয়তো মৃত্যুর সময় সুতার টুকরা তার মুখে রয়ে গিয়েছিল, আর সেই সুতার কারণেই তার উপরে আজাব হচ্ছে। সেলাই করার পর বেঁচে থাকা জিনিসপত্রের সাথে সুতার একটি ছোট টুকরাও ওই ব্যক্তির আমানত হিসাবে গণ্য হয়। যে কাপড় সেলাইয়ের জন্য মজুরি দেয়, সব বেঁচে থাকা জিনিসপত্রের মতো তার কাপড়ের সুতাও ফিরিয়ে নেওয়া আবশ্যক। তার জন্য এটাই ভালো হবে যে আপনারা তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করুন। আর যারা যারা ফাতেমার কাছে কাপড় সেলাই করতে দিত তাদের কাছে দেখা করে তাদেরকেও ফাতেমার এই অভ্যাসের সম্বন্ধে বলুন, তার এই অপরাধের জন্য ক্ষমা চেয়ে নিন। এ কথা শুনে ফাতেমার মা অনেক বেশি পেরেশান হয়ে গেলেন। তিনি ভাবলেন, এটা তো একটি সামান্য বিষয় ছিল, কিন্তু এর কারণে ফাতেমার এত কঠিন আজাব হবে এটা তার মাথাতেও আসেনি। তারপর ফাতেমার মা সেসব মানুষদেরকে তার বাড়িতে জমায়েত করলেন যারা ফাতেমার কাছ থেকে জামা বানিয়ে নিত, আর তাদের সবার কাছে ফাতেমার এই ছোট্ট অভ্যাস সম্বন্ধে ব্যাখ্যা করে ফাতেমার মা তার জন্য আত্মার মাগফিরাত চাইতে বললেন। কিন্তু এটা তো তেমন কোনো বড় বিষয় ছিল না, তাই সবাই তখন ফাতেমাকে ক্ষমা করে দিয়েছিল। কিছু মানুষের নজরে এটা তো গুনাহ ছিল না, কিন্তু যে জিনিস মানুষের কাছে সাধারণ, আমলনামায় তা অনেক ভারী হয়। যেহেতু এখানে প্রসঙ্গ ছিল আমানতের, এজন্য ফাতেমা এ ছোট্ট একটি অপরাধ করেও শাস্তির শিকার হয়েছে। সবাই ফাতেমার ভালো চরিত্র সম্বন্ধে অবহিত ছিল, এজন্য তারা ফাতেমাকে মাফ করে দিয়েছিল। তার পরের দিন রাতে ফাতেমার মা আব্দুর রহমানকে বলল, বাবা, তুমি তাড়াতাড়ি করে চাবির জন্য কবর পুনরায় খনন করো। কবরের ভিতর অবস্থা দেখে এসে আমাকে বলো তার উপর থেকে কি কবরের আজাব সরে গিয়েছে। আসলে ফাতেমার মা জানতে চেয়েছিলেন ফাতেমার কবরের আজাবের পিছনের আসল কারণ কী ছিল। প্রকৃতপক্ষে কি ছোট একটি সুতা তার উপর আজাবের কারণ হিসাবে গণ্য হয়েছিল? ওই রাতে আব্দুর রহমান পুনরায় দারোয়ানকে নিয়ে তারা দুজন মিলে কবর খুঁড়ে দেখল। তারা দেখল ফাতেমার কবর একদম ঠিকঠাক আছে, তার লাশ থেকে সুগন্ধ বের হচ্ছে। চাবি কবরের ভিতরেই ছিল, চাবি সেখান থেকে তুলে নিল আর কবর পুনরায় বন্ধ করে দিল। বাড়ি ফিরে এসে আব্দুর রহমান তার শাশুড়িকে সব কথা খুলে বলল। ফাতেমার মা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, কারণ তার মেয়ের উপর থেকে শাস্তি উঠে গিয়েছিল। যখন এ কথা গ্রামবাসীরা জানতে পারল তখন তারা সবাই অবাক হয়ে গেল। তারা সকলে ভাবতে থাকলো, এরকম একটি পরহেজগার মেয়ের উপর সামান্য একটি অপরাধের জন্য এত বড় আযাব নাজিল হয়েছিল। সকল গ্রামবাসীরা তওবা ইস্তেগফার করল। সবাই তারা সবাই তাদের নিজেদের ভুল ত্রুটি শুধরে নিল। ওই দিনের পর থেকে ওই গ্রামে সকলে আমানতের ব্যাপারে খুবই সচেতন হয়ে উঠল। কারো কাছে যদি কারো সামান্য কিছু থাকতো তাহলেও তা তারা দ্রুত সম্ভব তা ফিরিয়ে দিত। ফাতেমা তো পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তার স্বামী এবং তার মাকে একদম একা করে চলে গিয়েছিল। ফাতেমার স্বামী, ফাতেমার ছোট্ট একটি মেয়ে আর ফাতেমার মা, তারা তিনজন সবসময় ফাতেমাকে মনে করত। আর ফাতেমা তো একটি ফুল ছিল যা সুগন্ধি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তার চলে যাবার পরেও কেউ তাকে বিন্দুমাত্র ভুলে যায়নি। সে তার ভালো চরিত্র আর ভালো আচরণের জন্য আজ পর্যন্ত সবার হৃদয়ে বেঁচে ছিল। হয়তো সে এখন জান্নাতে রয়েছে। যে ছোট্ট একটি গুনাহ সে করেছিল তার শাস্তি তো সে ভোগ করে নিয়েছিল। দেখতে দেখতে এটি তো সামান্য একটি বিষয় যে ছোট্ট একটি সুতার টুকরা দাঁত দিয়ে সে কেটেছিল। অধিকাংশ সময় দর্জিরা এইরকম ভুল করে ফেলে। অনেক মহিলাদের আমি নিজের মুখ দিয়ে সুতা কাটতে দেখেছি, কিন্তু কেউ কি কখনো আদৌ ভেবেছেন যে এর কারণে মানুষকে আল্লাহ তাআলার সামনে জবাবদিহি করতে হবে? কারণ ছোট্ট একটি সুতার টুকরাও আমানতের একটি অংশ, আর তার হিসাব কবর পর্যন্ত যাবে। আর সামান্য বেখেয়ালির কারণে আল্লাহর আযাব পতিত হতে পারে। এজন্য আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্য করে, যারা ধৈর্যের কাজ করেন, যদি আপনারাও এ ধরনের কোনো ভুল করে থাকেন তাহলে দয়া করে এরকম ভুল আর কখনো করবেন না। আমানতের খেয়ানত করবেন না। সুতা থেকে শুরু করে বোতাম পর্যন্ত সব কিছু কাস্টমারকে ফিরিয়ে দিবেন। আশা করি আমাদের আজকের এই গল্প থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পেরেছেন। আর যারা আমানতের মর্যাদা করে না তারাও এই ভিডিওটি দেখার পর হয়তো আমানতের মূল্য বুঝতে শিখবে। বন্ধুরা, শুধু আজকের এই দর্জির ঘটনা নয়, আমাদের জীবনে যারা যে কাজই করি না কেন নিজের দায়িত্ব পরিপূর্ণভাবে পূর্ণ করতে হবে এবং যার প্রতি যা দায়িত্ব আছে তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এক বিন্দু যদি তা থেকে আপনি বিরত থাকেন বা নাফরমানি করেন, এর জন্য আল্লাহ তাআলার কাছে আপনার জবাবদিহি করতে হবে। তাই আমাদের সকলের উচিত আমরা যে যে জায়গায় আছি, যে কর্মই করি না কেন, আমানতের প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে। এক বিন্দু পরিমাণ আমানতের খেয়ানত করা যাবে না, হোক সেটা বস্তু, সময় কিংবা যে কোনো জিনিস। আমানত সবসময় আমানতই থাকবে। আপনারা তো জানেন মুনাফিকের চিহ্ন তিনটি, আর এই তিনটির মধ্যে একটি হলো আমানতের খেয়ানত করা। আর যারা মুনাফিক তাদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, যেখানে আগুনের মাত্রা সবচেয়ে বেশি এবং আযাবের মাত্রাও সবচেয়ে বেশি হবে। তাই আমাদের উচিত আমানতের প্রতি বিশেষ খেয়াল রাখা। আল্লাহ যেন আমাদের সবাইকে আজকের এই ভিডিওর শিক্ষার মাধ্যমে কারো আমানত কখনো খেয়ানত না করা, আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করেন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের comment করে জানিয়ে দিতে পারেন। আর এরকম বিভিন্ন ইসলামিক ভিডিও পেতে চাইলে আমাদের miracle of Allah ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটিও বাজিয়ে রাখতে হবে, যাতে করে এইরকম নতুন নতুন ইসলামিক কাহিনী সবার আগে আপনি দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ সর্বপ্রথম আমাকে আমানত হেফাজত করার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।